গ্যারান্টি সহকারে দিব। স্মার্ট সলিউশন, এটা ভাই শেষে দেখানোর জন্য রেখে দিচ্ছি। বাটন হোল মেশিন নেওয়ার জন্য আসতেছেন, এটা পাঁচশো ওভারলক, এটা দিয়ে আপনি ছয় রকমের সেলাই করতে পারবেন। কম দামি ওভারলক, যারা স্ক্রিন টাচ ভাই, এটা ডিসপ্লেটা স্ক্রিন টাচ, এটাও ফুল অটো, এটাও ফিট উঠ ভাই জ্যাক শার্লি টু অটো মেশিন আনসাই স্পেশাল। আলহামদুলিল্লাহ দাম একটু কমার কারণে এখন চুরি হেমের মেশিন, অটো মেশিন, অটো সুতা কাটবে ভাই এসসি ফাইভ হান্ড্রেড। এটা মোটরের গ্যারান্টি দুই বছর, মেশিনের গ্যারান্টি।
না ভাই? আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম সোহাগ এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম হারুন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনার দর্শকদের জন্য অটো মেশিন থাকবে ভাই, ফুল অটো মেশিন।
মূলত আজকে কি কি কালেকশন আছে ভাই?
আজকে ভাই বেশিরভাগ অটো মেশিন দেখাবো, অটো সুতা কাটবে, অটো ব্যাগ হিসাবে ফুল আপডেট মেশিন, যেগুলা আপনার ফুল সুতা কাটবে এবং পায়ে ফিট উঠবে ভাই। এই যে মেশিনগুলো দেখতেছেন নতুন প্যাকেট, একবারে ইনটেক প্যাকেট কিনে ভাই অল্প কিছুদিন চালানো হয়েছে, এটা গ্যারান্টি সহকারে দিব, তিন বছরের গ্যারান্টি।
এটা তো একদম নতুনের মতো ভাই,
মেশিনটা আমি ছয় মাসের মতো ব্যবহার করছি, ফ্যাক্টরিতে ভাড়া চালাইছিলাম, একেবারে ফ্রেশ মেশিন, ইনটেক প্যাকেট খুলে আমি ভাড়া দিছিলাম ফ্যাক্টরিতে, মোটামুটি ছয় মাস চলছে, আরো মোটামুটি আড়াই বছরের ওয়ারেন্টি পাবে।
কালার কন্ডিশন অনেক ফ্রেশ ভাই।
আড়াই বছরের মধ্যে কোনো সমস্যা হইলে আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করাই দিব কোম্পানি থেকে।
তো ভাই এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে ভাই SPARTAK S T E seven zero D four S M. এটা হচ্ছে আপনার কয়েকটা মডেলের আছে বর্তমানে, সব অটো, অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে, অটোতে ফিট উঠবে ভাই।
এগুলো সব অটো না ভাই?
এই মেশিনগুলো দিব আজকে ভাই শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
এটা প্যাকেট হচ্ছে একচল্লিশ হাজার টাকা নতুন, একচল্লিশ হাজার টাকা নতুন প্যাকেট, ছয় মাস ব্যবহার করার কারণে মোটামুটি পাঁচ ছয় হাজার টাকা কম।
একচল্লিশ হাজার টাকা। জি মেশিন তো একদম নতুনের মতোই আছে ভাই,
একবারে নতুন মেশিন, আড়াই বছরের ওয়ারেন্টি দিয়ে দিব, দুই বছর ছয় মাসের মধ্যে সমস্যা হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
আড়াই বছর ওয়ারেন্টি, সুতার স্টান একদম নতুনই আছে।
একবারে নতুন ইনটেক প্যাকেট কিনে ভাই আমি ফ্যাক্টরিতে ভাড়া দিছিলাম, আমার ভাড়ার মেশিন মূলত বিক্রি করে দিই।
এটা কি ভাই?
এটা SPARTAK, এটা হচ্ছে আবার অটো ড্রাইভিং মোটর, এটা দিয়ে আপনি ছয় রকমের সেলাই করতে পারবেন একটা মেশিন দিয়ে, ছয় রকমের কন্টেন্ট স্টিচ, তারপরে অনেকে ডিজাইন স্টিচ চাই, বিভিন্ন রকমের সেলাই করা যাবে ভাই।
ছয় রকমের সেলাই।
মেশিনটার ভিতরগুলো একটু দেখাই দেই, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে সব ড্রাইভ হবে মোটরে ভাই।
ওরে ভাই একবার নতুন রে ভাই।
হ্যাঁ দেখেন তেলের পাইপগুলোতে একটু ময়লা পর্যন্ত এখন পর্যন্ত জমে নাই, প্রত্যেকটা মাল উল্টায় দেখায় দিতে পারবো ভাই। হ্যাঁ একেবারে ফ্রেশ মেশিন ভাই, হ্যাঁ
এগুলা কি আবার ভয়েস দেয় ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কথা বলবে ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, এই মেশিনগুলো ভাই আপনার দর্শকরা যেটাই নিবে এটাই পঁয়ত্রিশ হাজার টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটু আপডেট মডেল, হ্যাঁ সেম মেশিন ভাই, একবার ইনটেক প্যাকেট মেশিন আমি একসাথে কিনে ভাড়া দিয়েছিলাম।
এটা কিরকম ভাই?
দেখেন একবারে ফ্রেশ ভাই, নতুন।
এটা কি স্ক্রিন টাচ নাকি ভাই?
এটা স্ক্রিন টাচ ভাই, এটা ডিসপ্লেটা স্ক্রিন টাচ, মোবাইলে টাচ স্ক্রিন যেভাবে কাজ করে এভাবে কাজ করবে এটার প্রোগ্রামটা। এই মেশিনগুলো ভাই যেটাই নিবে সেম প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা করে।
তো এগুলো সব সেম প্রাইস না ভাই?
তারপরে আরেকটা মেশিন আছে বাউ, এটাও নতুন মেশিন, এটাও আমার এই স্পার্টেকের একই চালানের মেশিন। এই মেশিনটাও পেয়ে যাবেন আপনারা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। এটা তো ফুল অটো না ভাই?
এটা এটাও ফুল অটো, এটাও ফিট উঠবে, এটাও অটোতে ব্যাগ স্টিচ হবে, সম্পূর্ণ অটো। আমার ভাড়ার মেশিন এটা তিরিশ হাজার টাকা। আর বাকি যেটি দেখতেছেন এটি একটু কালার কন্ডিশন আরেকটু আপডেট হওয়ার কারণে এটি দিয়ে দিব ভাই পঁয়ত্রিশ হাজার টাকায়।
তো এরপর কি কালেকশন আছে ভাই?
এরপরে আছে ভাই জ্যাক শার্লি টু অটো মেশিন, এই অটো মেশিনটা দিয়ে দিব বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় auto cutting, auto back stitch.
অটো না? বিশ হাজার টাকা।
তারপরে দেখা যাবে কানসাই স্পেশাল পিএমডি কানসাই জাপানিটা, Kansai special made in Japan. হ্যাঁ ভাই, এটা দিয়ে দিব পাঁচচল্লিশ হাজার টাকায় ডিরেক্ট ড্রাইভ অ্যাডজাস্ট মোটর, মেশিনের সাথে অ্যাডজাস্ট মোটর দিয়ে দিব পঁয়তাল্লিশ হাজার টাকা।
মেশিনের সাথে মোটর,
তারপরে ভাই হান্ড্রেড পার্সেন্ট সুইং কমপ্লিট ভাই।
এগুলো তো সব সুইং কমপ্লিট ভাই,
এই যে তারপরে ভাই বাটন হোল মেশিন ভাই, অনেক জায়গা থেকে রংপুর, দিনাজপুর, বরিশাল থেকে মানুষ বাটন হোল মেশিন নেওয়ার জন্য আসতেছেন ইদানিং। তো অনেকগুলো আলহামদুলিল্লাহ এই মাসে মোটামুটি দশ থেকে বারোটা হোল মেশিন আমি সেল করছি সারা বাংলাদেশে। একবারে সুইং কমপ্লিট করা, দেখতে পারতেছেন হোলের কন্ডিশন খুব সুন্দর। এটা দুইটাকেই কোনাকাটা মেশিন বলে ভাই।
কোনা কাটা না ভাই?
কোনাকাটা মেশিনটা হচ্ছে সাতশো একাশির আপডেট মডেলটা, যেটা কোনাকাটা থাকবে না, এলবিএইচ সাতশো একাশি।
এটা মডেল কত ভাই?
এটা কোনাকাটা মেশিন, এটা হচ্ছে ফুল আপডেট, দুইটা মেশিনই কোনাকাটা মেশিন, একবারে ফ্রেশ কন্ডিশন, সেম প্রাইস।
দুইটা সেম প্রাইস না ভাই?
এই মেশিনগুলো দিচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
যেটা কোনাকাটা ছাড়া হবে ওটা দিব আমরা চল্লিশ হাজার টাকা, ওটা বর্তমানে স্টকে নাই, মাল আসবে।
তো মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ আছে ভাই।
একেবারে যা আছে ভাই সব অরিজিনাল, দেখতে পারতেছেন এ টু জেড যা আছে, juki কোম্পানি যা বানাইছে তা আছে, সব অরিজিনাল।
তো এরপর কি কালেকশন ভাই?
এরপরে আছে ভাই juki বারোশো একষট্টি ফিট অফ দাম চল্লিশ হাজার টাকা। আগের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছিলাম, এখন আলহামদুলিল্লাহ দাম একটু কমার কারণে এখন দিব আমরা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
বারোশো একষট্টি তিন নিডেলে মেড ইন জাপান ভাই, মেড ইন জাপান। তারপরে ভাই স্টকে অনেক মেশিন আছে, এটি রেডি করার অপেক্ষা। তারপরে ভাই সিলিন্ডার বেড ফ্ল্যাট লক আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় সিলিন্ডার বেড ফ্ল্যাট লক।
আঠারো হাজার টাকা ভাই,
তারপরে ন্যারো সিলিন্ডার চুরি হেমের মেশিন, অনেকে চুরি হেমের মেশিন বলে, দেখেন সেলাইটা কত সুন্দর, Yamato made in Japan, Yamato made in Japan, এই মালটা থাকবে চল্লিশ হাজার টাকা।
অনেক সুন্দর ভাই।
তারপরে রয়েছে ভাই কম দামি ওভারলক, যারা দশ হাজার টাকায় ওভারলক খুঁজেন তাদের জন্য হচ্ছে ইয়ামাটো দশ হাজার টাকায় ক্লাস মোটর দিয়ে, দশ হাজার টাকায় ক্লাস মোটর দিয়ে ওভারলক।
ভাই দশ হাজার টাকা ওভারলক।
তারপরে ভাই আর একটু কম বাজেটের মধ্যে যারা অটো মেশিন চান তাদের জন্য আমার মোটামুটি ষোলোটা মেশিন আছে আমার গোডাউনে, চারটা মেশিন আছে এখানে।
এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে ভাই eight seven double zero seven, eight seven double zero seven auto machine, auto সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে। মডেলটা একটু পুরাতন হওয়ার কারণে এগুলো দিচ্ছি শুধুমাত্র বিশ হাজার টাকা।
এটা মডেল কত ভাই?
Eight seven double zero seven S C five hundred, S C five hundred ভাই, এই যে কন্ট্রোল বক্সের গায়ে লেখা আছে দেখেন এসসি ফাইভ হান্ড্রেড, ঠিক আছে ভাই, এসসি ফাইভ হান্ড্রেড সম্পূর্ণ অটো মেশিন, অটো সুতা কাটবে, অটোমেটিকলি ব্যাগ স্টিচ হবে।
F S C five hundred,
এটা বর্তমানে বিশটা মেশিন রয়েছে আমার সংগ্রহে, একই রকমের মেশিন, জাপানি মাল ভাই, juki, অনেক ফ্রেশ মেশিন।
অনেক ফ্রেশ আছে ভাই মেশিন কন্ডিশন। তো এগুলো কত প্রাইস দিচ্ছেন ভাই?
এগুলো ভাই দিচ্ছি শুধুমাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় অটো মেশিন, যেখানে একটা বাংলা মেশিন কিনতে গেলে ষোলো সতেরো হাজার টাকা, এখানে অটো মেশিন দিয়ে দিব বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তো এগুলো তো অনেক কালেকশন দেখি ভাই।
অনেক কালেকশন ভাই, আমার গোডাউনে আরো ষোলোটা রয়েছে, বর্তমানে বিশটা মেশিন আমার স্টকে রয়েছে। তারপর রয়েছে ভাই juki ওভারলক, শুধুমাত্র পনেরো হাজার টাকায় ফাইভ থ্রেড মেশিন, পাঁচশোটা ওভারলক, পাঁচশোটার ওভারলক একটা চেন সেলাই হবে, একদিক দিয়ে ওভারলক হবে।
পাঁচশো তেরো ওভারলক,
যারা টেইলার্সে চালান তিনশো টাকা চালাইতে পারবেন, পাঁচশো টাকাতে চালাইতে পারবেন।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা দিয়ে দিব ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় juki ওভারলক।
পনেরো হাজার টাকা।
তারপরে রয়েছে ভাই brother brother Juki direct drive servo motor adjust মোটরের যে মেশিনগুলো, এই মেশিনগুলো থাকবে ষোলো হাজার টাকাতে।
ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকাতে এই মেশিনগুলোতে যদি আবার নিচে মোটর দেই, যেটা নতুন টেবিল লাগানো ভাই দেখতে পারতেছেন ইনটেক টেবিল, এই মেশিনগুলোর দাম নিব ডাইরেক্ট ড্রাইভ দিয়ে ষোলো হাজার টাকা। যদি নিচে মোটর দেই তাহলে চোদ্দ হাজার টাকা। আর যে মালটা পুরান টেবিল থাকবে, মানে একটু ইউজ করা টেবিল, এই মেশিনটা দিয়ে দিব আমরা পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আর হচ্ছে নিচে মোটর দিলে তেরো হাজার পাঁচশো টাকা।
এটা একদম মেশিনের সাথে অ্যাডজাস্ট মোটর না ভাই?
ইনশাল্লাহ এটা মোটরের গ্যারান্টি দুই বছর, মেশিনের গ্যারান্টি পাঁচ বছর।
এখানে তো ববিন ববিন আনে ভরবে না ভাই?
এখানে ববিন ভরবে স্মার্ট মেশিন। এটা ভাই কন্ট্রোল বক্সের গ্যারান্টি দুই বছর, মেশিনের গ্যারান্টি দিয়ে দিব পাঁচ বছর। জুকি ব্রাদার মেশিন যদি কেউ নেয় পাঁচ বছরের গ্যারান্টি দিব।
এরপর কি কালেকশন আছে ভাই?
পাঁচ বছরের মধ্যে মেশিন চালায় বাদ করতে পারলে মেশিন চেঞ্জ। তারপরে ভাই আছে জুকি স্মার্ট সলিউশন, এটা ভাই শেষে দেখানোর জন্য রেখে দিচ্ছি। এটা হচ্ছে জুকির সব থেকে আপডেট স্মার্ট সলিউশন বলে জুকি স্মার্ট সলিউশন, ঠিক আছে ভাই?
তো অনেক ফ্রেশ দেখি ভাই,
ফুল, এটাতে একবারে দাঁত সহ সবকিছু অটোতে উঠবে। ফিডডগ, তারপরে ফিডডগ সামনে পিছে করানো, ফুললি অটো মেশিন। এই মালটা থাকবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় স্মার্ট সলিউশন ভাই। গার্মেন্টসে যারা চাকরি করেন তারা জানেন বর্তমানে জুকি কোম্পানির এটাই হচ্ছে ফুল আপডেট। ইনশাআল্লাহ গার্মেন্টসের সকল প্রকার মেশিন আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনারা যারা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার দোকানে এসে মেশিন চালায় দেখেও নিতে পারেন, অথবা কেউ যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনি আমাকে ভিডিও কল দিবেন, মেশিন দেখবেন, আপনার সামনে চালায় দেখাবো। মেশিন পছন্দ হলে শুধুমাত্র এক হাজার টাকা দিবেন, আপনার নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস আছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন পৌঁছায় যাবে। মেশিন দেখে তারপরে বাকি টাকা দিয়ে মেশিন নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই।
জামগড়া ছয়তলা বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার। প্রতারকের পাল্লায় পড়বেন না ভাই। অনেকে গার্মেন্টসের এগুলা মেশিন ছয় হাজার সাত হাজার টাকায় বিজ্ঞাপন দেয়, ওরা আসলে ফ্রড। পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে আর ফোন ধরে না। তাদেরকে আপনি ভিডিও কল দিয়ে মেশিন দেখতেও পারবেন না। আর হচ্ছে আমাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারবেন।
তবে আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six eight six zero double nine four seven four. এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারেন।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।